নোয়াখালী সদর উপজেলা ধর্মপুরে স্বচ্ছতা নিশ্চিতের মাধ্যমে জেলেদের মাঝে বিশেষ ভিজিএফের চাল নিবন্ধিত জেলেদের মাঝে বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার ধর্মপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ৫০৮ জন জেলের মাঝে চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাফেজ মহিউদ্দিন।
৮০ কেজি করে চাল পাইছি, সবাই সুন্দরভাবে দিতেছে হাফেজ মহিউদ্দিন সাহেব, আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে নিতেছি। এই সুন্দর শৃঙ্খলা ইনশাল্লাহ আর আমরা কোথাও কখনো দেখি নাই, এখন দেখছি।
আমার স্বামী এখন জেলে, আমার স্বামী নদীতে, আমি আইছি চাইলের লাগি। হাফেজ মহিউদ্দিনে আমাকে চাউল দিছে, আমরা চাল বুঝি পাইছি।
জেলেদের নিষিদ্ধ সময়ে সাগর ও নদীতে ইলিশ আহরণে বিরত থাকা ধর্মপুর ইউনিয়নে ৫০৮ জন নিবন্ধিত জেলের মাঝে চাল বিতরণ করা হয়। এ সময় ইউপি প্রশাসক সঞ্জিত কর্মকার ও পরিষদের সদস্যসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ সোহাগ নামে চাল পাওয়া জেলে বলেন, আগে চাল ৮০ কেজি পাওয়ার কথা থাকলেও পেতাম ৫০ থেকে ৬০ কেজি। তবে বর্তমানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফেজ মহিউদ্দিন স্বচ্ছভাবে আমাদের চাল দিচ্ছেন, যা বরাদ্দ তাই পেয়েছি।
ধরেন আমি নদীতে তারপরে থাকি, এখন আগে আমরা চাইল ঠিকঠাক মতো পাই না। এখন আঙ্গ হাফেজ মহিউদ্দিন সাহেব বারফত যে চেয়ারম্যান, এই চেয়ারম্যানে আঙ্গরে ঠিকঠাক মতন চাইল জেলে করে বিলি করতেছে।
ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাফেজ মহিউদ্দিন বলেন, স্বচ্ছতার সঙ্গে প্রকৃত জেলেদের মাঝে তাদের নির্দিষ্ট বরাদ্দের চাল বিতরণ করছি। এদিকে বরাদ্দের নির্দিষ্ট চাল পেয়ে খুশি এই ইউনিয়নের জেলেরা।
৮০ কেজি করে চাল আমরা বিতরণ করতেছি আজকে সকাল থেকে। হ্যাঁ, সকাল থেকে আমরা সকাল ১০টা থেকে একটা শুরু করছি, আশা করি ৪টের ভিতরে শেষ হবে।
NK Television, নোয়াখালীর কথা বলে।